বেতন কত? 2000 টাকা। আমার চোখের পানি আমি রাখতে পারি নাই, এত কান্না করছি, এত কষ্ট পাইছি, লাশ গেছি খাবার মুখে নেই, বমি করে ফেলাইতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ Mainul ইসলাম, বাংলাদেশ বরিশাল বিভাগের পিরোজপুর জেলাধীন মঠবাড়িয়া উপজেলার পুলিশ একাডেমি ইউনিয়নের বাসিন্দা। আমি 2017 সালে 14ই মার্চ সৌদি আরবে আসি। আলহামদুলিল্লাহ। আসার পরে আমি গত মার্চের শেষেই আকামা পাইছি এবং আমার শ্বশুরের মাধ্যমে আমি আসছি। তো আমার শ্বশুরই সম্পূর্ণ টাকাটা বহন করছে। তখন পর সাথে সাথে আমি আগে সর্বপ্রথম ওমরা করছি। ওমরা করার পরে, ওমরা করে যখন আসছি তখন এই কাজের অফার আসছে। আসার পরে আমি কাজে গেছি খোবার। খোবারে যাওয়ার পরে ওখানে অনেক পরিচিত মুখ, যাওয়ার পর দেখলাম যে অনেক মুখ। আসলে ওই দিনকার বাস্তব একটা জীবন বুঝলাম যে ওই রকমের বাস্তবমুখী একটা পরিবেশে পড়লাম। পড়ার পরে যাই এখন আমি কোন জায়গায় বসমু, এরা খাইতে আছে, আমার খাইতেও কেমন যেন ধরতেও ভয় লাগছে। শুইতে গেছি তখন দেখা গেছে বিছানায় দিছে, বিছানা হয়তো নড়ে নাকি, এই ধরনের ভয় আতঙ্কে কাজ করছে। মানে সর্বক্ষেত্রে আমি ওদেরকে অসহায়, একদম আমার মতো অসহায় আর দুনিয়ায় কেউ নেই। ফজরের নামাজের পরেই গাড়ি আসলো, কাজে যাইতে হবে। আমরা কাজে গেলাম। যাওয়ার পরে আমাদেরকে, আমার কথা ছিল যে 10 টাকা করে ঘন্টা দিবে। যাওয়ার পর বলতেছে যে এই লোকের মাধ্যমে ঢুকবে। সেই লোক বলতেছে আমাদের দেখার পরে যে এরা তো কিছুই জানে না, নতুন মানুষ, 8 টাকা করে ঘন্টা দিতে পারবো, 3 মাস পরে স্যালারি পাবে। এই মুহূর্তে আমি কি করব এখন থেকে ও জায়গায় যাইও বসছি, আমি ইচ্ছে করলেও ব্যাক করতে পারবো না, কারণ ওখানে গাড়ি নেই, ওখানে তাদের গাড়ি দিয়ে আবার ব্যাক করতে হবে। তাহলে যেভাবেই হোক আমার এখানে ভিতরে কি আছে আমার দেখতে হবে। ভিতরে ঢুকলাম, আমরা যে কয়জন গেলাম কয়জনারই একটি কাজ দিল, সেই কাজটা ছিল বিল্ডিং কমপ্লিট, এখন ক্লিন করা শুধু। আমার মাথায় হেলমেট পরতে হবে, সেফটি শু থাকতে হবে, হাতে গ্লোভস থাকতে হবে, আপনার মোটা গেঞ্জি ভিতরে, তারপরে আবার গেঞ্জি, তারপরে শার্ট, মানে এক কথায় এত গরমে অতিষ্ঠ হয়ে গেছি। 2-3 বার আমি হেলমেট খুলছি। আমাদের যিনি ইনচার্জ উনি বারবার বারবার আমাকে তাকিদ দিল যে হেলমেট খোলা যাবে না। দুইবার ওয়ার্নিং দিল, তৃতীয়বার যদি দেখে তাহলে আমার বের করে নেবে। আমি অবশ্যই সেফটি দিতে হবে, ওটা সেফটি তো আমার সেফটি তো মাথা থেকে বের হয়ে যাচ্ছে ভাই, মানে যেই গরম।
এক আলো বাতাস, মানে কোনো বাতাস নেই, আর বাতাস যেটা সেইটাও সেই গরম বাতাস। তারপরে দুপুরে যখন লাঞ্চ করলাম, লাঞ্চ করিয়া ওই ফ্লোরের ভিতরেই মানে এত ক্লান্ত লাগছে আমি শুয়ে পড়ছি। সাথে সাথে আমাকে যেই লোক নিচে তার কাছে আমি বলি নাই, আমার ব্যাগটা নিয়ে আমি চলে আসি আমার শ্বশুরের রুমে, আবার ব্যাগ করছি আমার শ্বশুরের হাতে। ওখানে বসেই আমি ফোন দিছি, যে সেও ফোন দিছে, আমিও ফোন দিছি, যোগাযোগ রাখছি। সে জানতে চাইছে কাজের অবস্থা কি, আমি বলছি এই কাজ, বলছে না কাজের দরকার নাই, তুমি চলে আসো, বসে থাকো প্রয়োজনে, এত তো কাজ করতেই হবে এমন তো কোনো ই নেই, 2 মাস বসে থাকো, 1 মাস বসে থাকো, যেদিন হয় সেদিনকার কাজ করা শুরু করবা, ওই কাজ তুমি পারবা না। আমি এই কাজ আসলে কোনোদিনই অভ্যস্ত না, যে এই কাজ আমার করার মতো কোনোদিনই আমার অভিজ্ঞতাও নেই আর আমি করিও নাই। তো আসার পরের দিনই আমি এখন বর্তমানে এই মে মাসের 8 তারিখ, 2017 সালের মে মাসের 8 তারিখ আমি এইখানে আইসিয়া মানে আমার এক আঙ্কেল, বেলাল আঙ্কেল, উনি ফোন দিছে, মিরাজ আঙ্কেল আছিল, বাতেল আঙ্কেল, আব্দুল বাতেন আঙ্কেল ছিল, এরা ফোন দিছে আমার শ্বশুরে যে আপনার জামাই কি চাকরি করবে আমাদের রেস্তোরাঁয়, যে সীসা বানায়, সৌদিরা সীসা খায়, সীসা ভিতরে কাজ করবে কিনা, বেতন কত? 2000 টাকা। তো আমার নিয়ে আসলো, আমার শ্বশুর গাড়িতে নিয়ে আসলো। আসার পরে সৌদিদের সাথে কথা হইলো, কথা হওয়ার পরে বললো, আমাকে দেখার পরে বলছে, আমি তখন চশমা পরি, তখন ওই সময় আমার চশমা পরা ছিল যে আমার চোখের সমস্যা আছে কিনা। আমি বললাম আমি চশমা পরি ক্লাস 6 থেকে, আমি ছোট থেকেই চশমা পরি। তো আমি অতটা না বুঝাইতে পারলাম, আমার শ্বশুরের বুঝাই বলার পর উনি আরবিতে তাদেরকে বুঝাইতে বলছে সমস্যা নেই। তো এরপরে আমি কাজ শুরু করলাম 2017 সালের 8ই মে এখানে জয়েন করলাম। যেদিনকার ভাই আসছি, আসার পর রাত্রে আসছি, রাতে আসার পর আমি কাজ যখন ডিউটি শুরু করছি, আরে ভাই যেই রুমে আমি ঘুমাবো, ভাই কি বলবো, আমার ওই দিনের কথাটা যদি এখনো মনে ওঠে ভাই, আমার আসলে অত্যন্ত খারাপ লাগে যে আমি তখন আমার চোখের পানি আমি রাখতে পারি নাই, এত কান্না করছি, এত কষ্ট পাইছি। লাস্টে আমার ওয়াইফরে আমি ফোন দিছি যে আমার এর চেয়েও কঠিন একটা কাজ দিতে বলো, তারপরে এই কাজ থেকে আমাকে নিয়ে যাইতে বলো, কারণ এত গন্ধ, এত দুর্গন্ধ, মানে রুমে শুইতে যাই দুর্গন্ধ, আমি খাবার টেবিলে যাই দুর্গন্ধ, হাম্মামে যাই আমি, অর্থাৎ টয়লেটে যাই সেখানে দুর্গন্ধ, অর্থাৎ আমি টিকতে পারতেছি না, টোটাল রুমের মধ্যে আমি টিকতে পারতেছি না, কত শান্তি পাইতেছি না, এত গন্ধ পাইতেছি, খাবার মুখে নেই বমি করে ফেলাই দেয়, এত গন্ধ পাই। যেই গন্ধ মনে করেন যদি কেউ হঠাৎ করে ছাগলের একটা ইসের মধ্যে পড়ে বা হাঁস মুরগির যদি কেউ খামারে দেয় হঠাৎ করে পড়ে, তাহলে মানুষ যেমন যেটা অভ্যস্ত না সেখানে যদি পড়ে তাহলে কি অবস্থা হয়। এমত অবস্থায় আমি অনেক কান্না করার পরে আমি যখন বলছি, বলার পরে 1-2 দিন পরে আস্তে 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 যখন ক্লিন করলাম, মানে সবকিছু পরিষ্কার আমার মতো আমি করলাম, আলহামদুলিল্লাহ এখন ভালো লাগে দিছে। এরপর ডিউটির কোনো ভাই টাইম টেবিল ছিল না, সকাল 9:30টার দিক দিয়ে শুরু হইতো, 9টা 9:30 10টার দিক দিয়ে একজনে ফোন দিত, উনি আসতো, জোহরের আজান দিছে, উনি চলে যাইতো। জোহরের আজানের পরে আর একজন আইয়ে উঠতো, উনি আসরের আগ পর্যন্ত উনি থাকতো, মানে টানতো একের পর এক। উনি আবার যাইতো, আসরের আজান দিত, সাথে সাথে একজন ছিল উনি ফোন দিছে, উনি মাগরিবের আগে এবং পরে, হয় কোনোদিন আগে গেছে কোনোদিন পরে গেছে, অর্থাৎ আজান দিছে সাইডে দৌড় দিছে, অথবা নামাজের আগে নামাজের পরে নামাজ পড়ে চলে গেছে। মাগরিবের নামাজের জাস্ট 5-10 মিনিট পরে আমি হয়তো নামাজ অনেক সময় আজান দিছে নামাজে যাব, এর ভিতরে আবার ফোন দিছে আসতেছে, আবার রেডি করতে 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 দেখা যাচ্ছে আরেকজন আসছে, তারপর আরেকজন আসছে, আবার 11:30 12টার দিকে একজন আসছে, উনি লাস্ট টানতে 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 রাত 3টে বাজবে, কোনোদিন ফজরের আগে কোনোদিন ফজরের পরে যাইতো না, ফজরের আগে আগে যাইতো, বা 3টা 3:30টার দিকে চলে যাইতো। তো তারপরে আমি ঘুমাইতাম। তো স্যালারিটা দেওয়ার পরে ভাই মনে হচ্ছে কি জানেন, যে পৃথিবীতে আসছে সুখ আর আমি কোথাও কোনোদিন পাইনি।
ঈদের মতো আনন্দ হয়।
ওই কয়লা এরকম এইরকম যখন বাতাসে দিছি, দিয়ে যখন এরকম ধাক্কা দিছি সাইডে ফালানোর জন্য, তখন দেখা গেছে একটা আগুনের কয়লা উনি ওই নামাই পড়ছে, ওটা তো এর ভিতরে চিনাই নাই, রোদ্রের তাপে তো আর চিনাই নাই।
হাতে পড়ছে।
আমি খালি পাই, মানে উনি আসছে ফোন দিয়ে আসে নাই নতুন অবস্থায়, তখন এর ফোন নাম্বার আমি জানি না, আমার ফোন নাম্বারও সে জানতো না। তো হঠাৎ আসছে, আসার পরে আমি তাড়াহুড়ো করে ওগুলো ধরাইছি, সেই ধরাইছে, আমি দেখা দেখি ধরাইছি। ওইটা কয়লাটা যখন আনতে গেছি তখন ওই একটা কয়লা ছোট একটা যেন নামাই পড়ছে, ওইটা এই পায়ের ভিতরে পড়ে ভাই যতখানি ভর এই মানে পাটা জোর খাটছে অতখানি এই চড়চড়াই ভিতরে ভাই ঢুকে গেছে আগুন। ভাই মনে হয় কি কলিজাটা কি হয়েছে আমি নিজেও জানি না, ওই অবস্থা আমি দৌড়, আমার পায়ে কি হইলো ওটা দেখার বিষয় না ভাই, এখান থেকে আগুনটা ঢুকছে ভাই, আমি হাঁটতে পারি নাই অনেক, ভাই পা বাঁকা করে হাঁটছি। এরপর তাড়াহুড়ো করে যেতে যাইয়া, তখন তো বুঝতাম না নতুন, এরা তাড়াতাড়ি চাইতো, তাড়াতাড়ি যেতে যাইয়া দেখা গেছে এখানে আগুন পড়তো, ছাই পড়তো, ওই আগুনের ছাইগুলো যখন পড়তো দেখতাম হাতে এরকমের ফোসকা দেখে যাইতো, পরে দাগ হয়ে যেত, পোড়াইতো, মরিচের মতো খালি জ্বালাইতো, এমন অবস্থা আমার হয়েছে। তো ওই স্যালারিটা যখন পাইলো তখন পাইলাম আলহামদুলিল্লাহ 2000 রিয়াল পাইলাম। ওই দিন আর ঘুমাই নাই। না ঘুমানোর পরে আমি গেলাম আমার শ্বশুরের কাছে টাকাটা দিতে, কারণ আমি টাকাগুলো সব পাইবো আমার শ্বশুর, সম্পূর্ণ টাকাটা সে বহন করছে। আমি যখন নিয়ে গেছি টাকাটা জিন্সের পকেটের ভাই চোরা ছোট পকেট আছে দেখবেন, ওইটার ভিতর নিচ্ছি। কারণ আমি সৌদি আরবে আপনার চাকু ধরে, আপনার বিভিন্ন রকমের গাড়ি থামাইয়ে নিয়ে যায় হাঁটতে গেলে। তো এই মতো অবস্থায় আমি চোরা পকেটে করে নিয়ে গেছি। যাওয়ার পর টাকাটা নিয়ে হাঁটতে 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 আমি গাড়িতে যাই নাই, সকাল উঠে গেলাম। যাওয়ার পর আমার শ্বশুর বলে কাছে সকাল আসলাম, আমি বলছি যে স্যালারি পেয়েছি, তখন না খুশি হয়েছে।
কিন্তু আমরা চিন্তা করি নাই যে এরপরে আমরা আকামা করবো কি দিয়ে কিরকম। আপাতত আমরা আর কি পাইছি করতেছি, বসে থাকার চাইতে তো খাইলেই সমান সমান থাকাও ভালো। তো এইরকমের করতে করতে আমি কোথাও যাইতে পারতাম না, এখানে দোকান ছিল না, কোনো কিছুই ছিল না। এখন হোটেল হইছে, সেলুন হইছে, সেলুনে চুল কাটতে গেলে অনেক দূরে যাওয়া লাগতো। তো বাজারে আমি বাজার করতে পারতাম না, ওই বাজার আমার শ্বশুর যা কিনে দিয়ে দিত ওইটাই খাইতে হইতো আমার। এরপরে গেলাম আমি স্যালারিটা দিয়ে আবার আসলাম। আসার 2 দিন পরে ওই যে আমার বসে গজে সাদিক আসছে দুইজন, দুইজন আর ইঞ্জিনিয়ার, ওনারা রিয়াদ থেকে আসে, প্রতি মাসেই আসতো, 2 মাস পরে আসতো। ওনারা আমারও বকশিস দিত তখন, আর যে কালি আসুক 50 রিয়াল 100 রিয়াল দিয়ে দিত। তো এরপরে রমজান মাসে আসলো, স্যালারিটা 2 দিন পাইলাম, 2-3 দিন পরেই, মানে রোজার ঈদের বাকি আছে মনে করেন এক সপ্তাহ। তো এর ভিতরে আমার এই করলো, আইসা একটা সাদিক বললো, একটা মুসলিম, মানে আমি কি মুসলমান? তখন আমি বললাম আইও আমি আনা মুসলিম, না ইসলাম ইসলাম ভাই আমি আমি আল্লাহ আলহামদুলিল্লাহ। তারপরে উনি কিচেনে গেল, কিচেনে যাওয়ার পরে উনি একটা পানি নিল হাতে, পানিটা নিয়ে উনি আমাকে কিছু টাকা দিছে, মানে আমার হাতের মুঠে দিচ্ছে, কিন্তু আমিও দেখি নাই, ও তো জানে কয় টাকা দিছে।
মুট করে দিয়েছে।
আমি এখন খালি চিন্তা করতেছি তুমি দাও না এখান থেকে, আমি ওখানে কি টাকাটা দিছো আমার দেখতে হইবে, মানে একটা অনুভূতি মানের মধ্যে যে মানে ও গেলেই আমি এখন বাস। যাওয়ার সাথে সাথে ভাই দেখি কি দুইটা 500 টাকার নোট,
ওয়াও।
দুইটা 500 টাকার নোট দেখার পরে মনে করেন আমি ওখানে বসে পড়বো না, মানে এমন একটা খুশি আনন্দ, মানে যেটা বাসায় প্রকাশ করতে পারবো না। এরপরে আস্তে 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 কাজ করা, আমি ওই দিন পরের দিন আবার সকালবেলা গেলাম টাকা 1000 নিয়ে, আমি টাকাটা বের করে দিলাম। তখন উনি জিজ্ঞাসা করলো কিসের টাকা? আমি বললাম স্যালারি পাইলে না 2 দিন আগে। আমি বললাম এই টাকাটা হাতিয়ে দিয়েছে। ভাই এতটি টাকা হাতিয়ে দিয়েছে? আমি বলছি হ্যাঁ এতটি টাকা হাতিয়ে দিয়েছে। উনি খুশি হইলেন, আবার ওনার হাতে দিয়ে আসলাম। আমি ডায়েরিতে প্রতি মাসে লিখতে আছি কত টাকা দিতে আছি। তো করতে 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 এখন প্রতি বছর রমজান আসছে, আসার পরে আমার মেসেজ আসছে আপনার আকামা বানাইতে হবে, আকামায় 10,000 টাকা দিতে হবে। আকামার সময় আসলো, আকামার সময় আসার পরে আমি কি করব, এখন তো টাকা নাই, টাকাগুলো নেই, এখন 10,000 টাকা দিতে হবে, কোথায় টাকা পাবো? খুবই প্রেশারের মধ্যে, বাড়িতে একটু ঝামেলা ছিল, একটা জমি নিয়ে জমিটা বিক্রি করে, সেই জমিটা যদি না রাখি তাহলে আমার সমস্যা, এদিকে আকামার টাকা নাই, আমাদের কাছে মনে হয় 4,000 কি 5,000 টাকার মতো, বাকি টাকাটা কই পাবো? প্রেশারের মধ্যে পড়ে গেলাম, কিতে কি করবো।
তখন আকামার টাকা পাই না, আমি দোয়া করতেছি দোয়া করতেছি, এর ভিতরে হঠাৎ করে আমার এক সাদিকের কাছে জিজ্ঞাসা করলাম যে আমি যাদের কাছে সাথে কাজ করি ওর কাছে বললে কি কোনো কিছু টাকা পয়সা আমাকে সাহায্য করবে? একজনে বলছে না, বললে লাভ নাই, এদেশে এখন করে না। আর একজনে বললো না, আমরা আইসি কাজ করতে, বলেন, যেহেতু এখন সমস্যা, বলেন, তাদের কাছেই তো থাকতে হয়, তাদেরই তো সবকিছু। তখন উনি বললো ঠিক আছে। আমি বললাম কিভাবে বলবো? উনি আমাকে বললেন, আমি আজকে সমস্ত সব লেখে লেখে ডায়েরিতে তারপরে মুখস্থ করলাম। মুখস্থ করার পর আমি তাদেরকে বললাম, বলার পরে আলহামদুলিল্লাহ যে তোমরা এত আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনছে ভাই, যেটা আপনাকে আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। উনি আমার মনে হয় বলতে যাই আমার দুই চোখ দিয়ে পানি পড়ছে, যে উনি আমার চোখের দিক তাকাইছে এবং আমার কষ্টটাও বুঝছে। আমি বলছি আরবিতে, মনে হয় আমি বাংলায় সুন্দর করে বুঝাইছি, উনি আবার আমাকে বুঝতে বলছে, সেটাও আমি আরবিতে মনে হয় যেন উনি আমাকে বুঝাই বলার পরে আলহামদুলিল্লাহ উনি তাৎক্ষণিক 7,000 টাকা আমাকে ওই সময় দেয়।
أيوه.
আর আমার কাছে যে টাকা ছিল আমি তার থেকেও 2-3 হাজার টাকা বাড়ি পাঠাইতে পারছি তখন। মানে ওই তাৎক্ষণিক আমার সমস্যাটা আল্লাহ সমাধান করছে আলহামদুলিল্লাহ। গেল 21 সাল থেকে আলহামদুলিল্লাহ আমার আশেপাশে যেই অনেকগুলো রেস্তোরাঁর ভিতরে আমার কাজ হয়ে গেল। যে আলহামদুলিল্লাহ এখন যে অবস্থায় আছি আমি আল্লাহর কাছে লাখো পর লাখো কোটি শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ, যে আমি অনেক অনেক ভালো আছি। আল্লাহ আমাকে অনেক কিছু দিতে পারে, আমি যা জীবনে আশা না করছি তার চেয়ে আলহামদুলিল্লাহ আমাকে বেশি দিতে আল্লাহ। এমন না যে আমাদের মতো এইরকমের সবাই দূরে থাকে, শুধু আমরা আসি সকালে সেই কাজে লাগি, আবার দেখা যাচ্ছে সন্ধ্যায় ফিরি, আবার নিজে এসে পাক করি, নিজে এসে কাপড় চোপড় ধুই, আবার মোবাইল দেখতে দেখতে ঘুমাই পড়ি, কতক্ষণে সকাল হয় উঠতে পারি না, ঘুম থেকে উঠতে হয়, ডিউটিতে যাইতে হয়, জ্বর আসছে, মানে এক কথায় কষ্টের জীবন তো কষ্টের জীবন। তাদের কাজ নেই, তারা অনেকের কাজ নাই, অনেকে অনেক কথাই বলেন, কিন্তু আসলে কাজের সব জায়গায় সংকট, সব জায়গায় সংকট। তো আমি দোয়া করি আল্লাহ পাক যেন যেই প্রবাসে যারা আসছি সবাই যেন আল্লাহ পাক সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে, সবাইকে নেক হায়াত দান করে এবং সবাই যেন আবার সবাই ফ্যামিলিতে সুন্দরভাবে ফিরে যেতে পারে। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ আপনাকে আমাকে এখন সময় দেওয়ার জন্য, আপনার জীবনেরগল্প আমাদের প্রবাসী ভাই, আমার দেশি ভাইদেরকে শোনানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।